প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলে এলাম কেমিস্ট্রির প্রথম চ্যাপ্টারে, কেমিস্ট্রি টু এর প্রথম চ্যাপ্টারে। চ্যাপ্টারের নাম জৈব রসায়নের প্রাথমিক ধারণা। তো আমি আগে একটু বলে নিই যে আমরা এই চ্যাপ্টারগুলো এভাবে সাজাচ্ছি যে প্রথমে চ্যাপ্টারের সামান্য কিছু বিশেষ কিছু জানার চেষ্টা করব প্রথম দিকে, তারপরে প্রশ্ন অনুযায়ী আমরা পড়াশোনা করব। অর্থাৎ প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক। এবং এই টিউটোরিয়ালটাকে আমরা এইভাবে দুই তিন ভাগে ভাগ করেও কিন্তু আমরা আলোচনা করব, তাহলে বুঝতে আরও সহজ হবে, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেলে তোমাদের কিন্তু অধৈর্য আসতে পারে। তো প্রথমেই তাহলে জৈব রসায়নের প্রাথমিক ধারণা, জৈব রসায়ন। তো এই চ্যাপ্টারে যে জিনিসটা আমাদের আসলে খুব গুরুত্বপূর্ণ সেইটারই আমরা একটু অ্যানিমেশন আকারে দেখব, তারপরে জৈব রসায়ন কাকে বলে ইত্যাদি এই বিষয় নিয়ে তো আমরা সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং রচনামূলক আকারে দেখব। তো প্রথমে যে জিনিসটা আমাদের খুব জানা লাগবে সেটা হচ্ছে কার্বনের হাত। দেখো, এগুলো আমি এত ডিটেলস কেন বলছি, কারণ অনেকেই এই বিষয়গুলো কিছুই জানো না, মানে আমার অভিজ্ঞতা যেটা কিছুই, তো সে যেন বুঝতে পারে আমি সেই জন্যই বিস্তারিত ভেঙে ভেঙে ব্যাখ্যা করব। যারা একটু ভালো পারো তারা এটাতে মজা নাও, তাদের কাছে একটু রিপিট মনে হতে পারে, কিন্তু আমি যেমনভাবে বলছি একদম ধরো কেউ কিছুই জানে না, তার জন্য আমি এটা শুরু করতে যাচ্ছি। তো কার্বন, কার্বন হচ্ছে একটা পরমাণু। তো এই পরমাণু যে চারটা হাত, এটা আমরা সবাই জানি, মানে অনেকেই মানে মুখে মুখে জানি, কিন্তু কিভাবে এই যে চারটা হাত কিভাবে, সেটাই আমরা এখন দেখব। কার্বন পরমাণু, এই যে এটা মাঝখানে আমাদের কার্বন পরমাণু রয়েছে। তো চারটা হাত আমরা বের করার চেষ্টা করব, কোথা দিয়ে হাত কিভাবে আসে না। কার্বনের প্রথম যে কক্ষপথ, জানো একটা পরমাণুর চারিদিক দিয়ে কক্ষপথ থাকে, সেই কক্ষপথ দিয়ে কে চলাফেরা করে? ইলেকট্রন। তো ইলেকট্রন চলাফেরা করে, তাহলে প্রথম কক্ষপথ, যে কোনো পরমাণুর প্রথম কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা থাকতে পারে দুইটা। তা এরও যেহেতু আরও কক্ষপথ আছে, সুতরাং এখানে দুইটা ইলেকট্রন থাকবে এবং সেই ইলেকট্রনরা মোটামুটি ধরো ঘুরপাক খাবে, তাই না? এরপরে আমরা চলে যাব তাহলে তার দ্বিতীয় কক্ষপথে কি ঘটনা ঘটে সেটা দেখব। এই যে দ্বিতীয় কক্ষপথে তাহলে ইলেকট্রন কয়টা? চারটা। এখানে একটু কথা কথা হচ্ছে যে কোনো পরমাণু যদি সে বন্ধন গঠন করে বা অন্য একটা মৌলের সাথে মিলিত হয়, তাহলে তাকে এই কক্ষপথে একটা স্থায়িত্ব অর্জন করতে হয়, যেটাকে বলা হয় অষ্টক পূর্ণ করা। প্রথমটার অষ্টক পূর্ণ হবে দুটো পরমাণুতে, যেহেতু ওখানে দুটোর বেশি ধরবে না। কিন্তু এই যেটা দেখতে পাচ্ছি ইলেকট্রন ঘুরে বেড়াচ্ছে, এইখানে কিন্তু আটটা লাগবে ইলেকট্রন, কিন্তু আছে কয়টা? চারটা। কয়টা আছে? চারটা। তাহলে এই যে বাকি চারটা দেখো আমাদের প্রয়োজন, বাকি চারটা কিন্তু প্রয়োজন। এখন আমরা যদি এই বাকি চারটা ইলেকট্রন যে এইটা যদি আমরা চাই তাহলে ধার করতে হবে কারোর সাথে, এই যে ইলেকট্রনটা কারোর থেকে ধার করতে হবে, কারণ এর তো নেই, এর আছে তো চারটা, কিন্তু এই বাকি চারটা ইলেকট্রন আমাদের কোনো একটা পরমাণু থেকে নিতে হবে। তো সেই পরমাণুটা ধরে নেওয়া হতে পারে কি হাইড্রোজেন, আরও পরমাণু হতে পারে, আমরা হাইড্রোজেন দিয়ে দেখাচ্ছি। তো হাইড্রোজেনের কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে? এগুলো সব প্রথম সেমিস্টারে তোমরা পড়েছো। হাইড্রোজেনের কক্ষপথে থাকে একটাই ইলেকট্রন, একটাই ইলেকট্রন থাকে। তাহলে এর কাছ থেকেও কিন্তু ওই ইলেকট্রনটা ধার নেওয়া সম্ভব। আমি ধারের কথা বলছি কারণ এখানে ধারের বিষয় থাকবে, আদান প্রদান থাকবে না। তোমরা এটা জানো যে কেমিস্ট্রির যে বন্ধনটা হয় মৌলের ভিতরে, যদি ইলেকট্রন আদান প্রদান হয় তাহলে এক জিনিস, আর ইলেকট্রন যদি শেয়ারিং হয় মানে ওরও থাকবে আমারও থাকবে, এটাকে বলা হয় সমযোজী বন্ধন। আর ওই যে দেওয়া নেওয়া হলে ওটাকে বলা হয় আয়নিক বন্ধন। তো যাই হোক, আমরা এখন এই ইলেকট্রনটা নিব, তাই না? এই হাইড্রোজেনের ইলেকট্রনটা আমরা যদি এই যেভাবে নিয়ে নিই তাহলে খেয়াল করে দেখো আটটা ইলেকট্রন কিন্তু হয়ে গেল, অর্থাৎ কার্বনের অষ্টক পূর্ণ হয়ে গেল। সে আটটা ইলেকট্রন কোথা থেকে আসছে? এই যে হাইড্রোজেন থেকে আসছে। বোঝা গেল? তার মানে ওই যে ইলেকট্রনগুলো আমরা পেলাম, ইলেকট্রনগুলো পাচ্ছি হাইড্রোজেন থেকে। এখন হাইড্রোজেন তো দিয়ে দেবে না, ও তার সাথে কি করবে? শেয়ার করবে। তাহলে কি হবে, হাইড্রোজেনের একটা ছিল তারও অষ্টক পূর্ণ হয়ে গেল, অর্থাৎ দুটো ইলেকট্রন হয়ে যাচ্ছে। আর কার্বনের চারটা ছিল, ও দেখো এক একটা করে শেয়ার করে ওরও আটটা ইলেকট্রন হয়ে গেল। এই হচ্ছে কার্বনের চারটা হাতের রহস্য। ওই যে চারটা জায়গা দিয়ে শেয়ারিং হয়েছে, ওই জন্য চারটা হাত। তাহলে কার্বনের চারটা হাত, এটা আর মনে হয় সমস্যা হওয়ার কথা না, আমরা বুঝে গেছি আসল রহস্যটা কি। চারটা হাত যে আমরা বলি কারণটা কি? কারণ হচ্ছে ইলেকট্রন শেয়ারিং। যেখানে যেখানে ইলেকট্রন শেয়ারিং হবে ওইটা এক একটা হাত। সেই হাতগুলোতে আমাদের আছে কি, ওই যে হাইড্রোজেন, একটু আগেই আমরা যেটা দেখালাম হাইড্রোজেন আছে। তাহলে কার্বনের চারটে হাত দিয়ে যদি চারটে হাইড্রোজেনকে ধরে রাখে তাহলে তার নাম হবে কি? মিথেন। তার নাম হবে কি? মিথেন। নাম হচ্ছে কি সি এইচ ফোর, মানে এখানে কার্বন থাকবে একটা, হাইড্রোজেন থাকবে চারটা। এখন দিছি একটা গোল কাকে? হাইড্রোজেনকে। মানে আমি বলতে চাচ্ছিলাম যে এই কার্বনের হাত দিয়ে যে শুধু হাইড্রোজেনকে ধরবে তা না, এইখানে এই হাইড্রোজেনটাকে যদি আমরা সরিয়ে দিই, দিয়ে এখানে যদি একটা অন্য পরমাণু নিয়ে আসি ক্লোরিন, তাহলে হয়ে যাবে কি মিথাইল ক্লোরাইড। অর্থাৎ হাইড্রোজেন চলে গেল, এলো হচ্ছে ক্লোরিন। তাহলে হাইড্রোজেন চারটের পরিবর্তে এখন কয়টা আছে? তিনটা, আর একটা ক্লোরিন সাথে আছে, এই মিলে মিথাইল ক্লোরাইড। তাহলে চারটা হাতের রহস্য এবং সেই হাত দিয়ে পরমাণু ধরে রাখা, এই বিষয়টা মনে হয় আমরা ক্লিয়ার হলাম।
এখন আমরা এটা আলোচনা করি। এই যে কার্বনের হাতের কথা জানলাম আমরা, এখন এর সাথে রাসায়নিক বন্ধনটা কিভাবে হয় সেটা একটু দেখি। হাত, আমাদেরই হাত, হাত দিয়ে আমরা বোঝাই। হাত মানে যে বন্ধন নয়, আমি এখানে সেটা বোঝাতে চাচ্ছি। ধরো এই একটা হাত, এই একটা হাত, দুইটা হাত, এটা কিন্তু বন্ধন না। এই যে দুটো হাত দেখছি, এটা কিন্তু এখনো বন্ধন হয়নি, কিন্তু এরকম অবস্থায় যদি হয় সেটা বন্ধন। তাহলে আমরা দেখতে পেলাম যে একটা হাতই বন্ধন না, দুইটা হাত পরস্পর মিলিত হবে তবেই সেটা হবে বন্ধন। অর্থাৎ আমরা একটু আগে যেটা দেখলাম যে কার্বনের সাথে হাইড্রোজেনের বন্ধন হয়েছে, ওখানে কিন্তু কার্বনের হাত আর হাইড্রোজেনের হাত একসাথে মিলেই বন্ধন হয়েছে। এই জন্য আমি দেখো লিখেছি যে দুটি হাত মিলে একটা বন্ধন, কারণ এগুলো অনেকের ভিতরে একটু কনফিউশন থাকে। আমি সেটা রিয়েলাইজ করে আমি একটু ভেঙে দিচ্ছি। আগেই বলছি আমি একদম ছোট থেকে অল্প অল্প করে ভিতরে তোমাদের বিষয়টা মেসেজটা দেওয়ার চেষ্টা করছি, তাহলে কেমিস্ট্রির ভয় সব করবে জয় নাকি। এইখানে দেখো মজা না, এগুলো আমারই কিন্তু তৈরি করা, আমি কোথাও থেকে নেইনি। এখানে আমরা সবাই দেখতে পাচ্ছি কিন্তু যে হাতগুলো কিরকম। কি হলো? আর একটু বলি, দরজাটা বন্ধ করে দাও।
তা কি হচ্ছে না যে আটগুলো, এই আটগুলো দেখে করতে হবে, এসির সাথে সব এসে মিলাতে হবে।
হুম হুম তুমি মিলাবা একটু পরে, আমি এটা রেকর্ডটা করে নিই তারপর, ঠিক আছে, বন্ধ করে দাও।
আমি
তো এখানে আমরা দেখো, আমরা সবাই দেখতে পাচ্ছি যে এখানে রয়েছে অক্সিজেন। অক্সিজেনের কয়টা হাত? দুইটা হাত। এই যে হাইড্রোজেনগুলো, এগুলোর কয়টা হাত? একটা করে হাত। আর কার্বনের হচ্ছে চারটা হাত। আমরা বন্ধনটা দেখি কিরকম হয়। যেমন প্রথমে আমরা হাইড্রোজেনের সাথে অক্সিজেনের বন্ধনটা দেখি। দেখো তো হাইড্রোজেনের সাথে অক্সিজেন, এই যে দুটো হাত মিলে এক একটা করে বন্ধন, এবং কি হলো? পানি। পানির সংকেত দেখো এইচ টু ও। এটা হচ্ছে তোমরা সবাই জানো পানির সংকেত, কিন্তু সেটা কিন্তু এইভাবে বন্ধন গঠিত হয়। তার মানে দুইজনের দুইটা হাত একসাথে মিলে এক একটা বন্ধন। এখন কার্বনেরটা দেখা যাক। দেখো কার্বনের কিন্তু এই যে প্রত্যেকটার সাথে হাইড্রোজেনের বন্ধনগুলো একসাথে এসে কিন্তু এই যে কার্বনের বন্ধন হয়ে গেল, নাম হচ্ছে মিথেন। ওকে, এখন এই যে বন্ধন, বন্ধন কিন্তু আবার দুই প্রকার, একটা সিগমা বন্ধন আর একটা হচ্ছে পাই বন্ধন। সিগমা কিন্তু এই যে গ্রিক লেটার, পাই হচ্ছে এটা সবাই জানো।
পাঁচ মিনিট কিন্তু
তাহলে আমরা এখন দেখি যে সিগমা বন্ধন আর পাই বন্ধন কেমন। বইতে আসে আছে, কিন্তু আমি এখন যেটা দেখাবো সেটা অবশ্যই অ্যানিমেশনের মাধ্যমে। তো এখানে আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে অরবিটাল। অরবিটালটাও তোমরা প্রথম সেমিস্টারে শিখেছো। এই গোলগুলোকে বলা হয় হচ্ছে এস অরবিটাল, আর এই যে ডাম্বেলের মতো দেখতে এগুলোকে বলা হয় পি অরবিটাল। তা এখন সিগমা বন্ধন আর পাই বন্ধন কিভাবে হয়?
লুডো খেলো।
আমরা যখন সিগমা বন্ধন দেখব তখন দেখতে পাবো যে এই যে এস অরবিটাল দুটো দেখো একে অপরের সাথে সামনাসামনি, এই যে সামনাসামনি অতিক্রমণ করা, এইটা হচ্ছে সিগমা বন্ধন। তার মানে দেখো এখানে এস অরবিটাল আছে, এপাশে রয়েছে পি অরবিটাল, এটাও দেখো মুখোমুখি সংঘর্ষ, সামনাসামনি। এই সামনাসামনি অতিক্রমণ করলে তাকে বলবে সিগমা বন্ধন। যেমন নিচে দুটো পি অরবিটাল আছে, এটাও দেখো একেবারে সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ, তাই না? এইটা হচ্ছে সিগমা বন্ধন। তাহলে আমাদের যেটা ছিল আরেকটা, সেটা হচ্ছে পাই বন্ধন। পাই বন্ধনটা কিভাবে হবে? একেবারে সোজা, দেখেই বুঝতে পারছো, এরা হচ্ছে পাশাপাশি, এই যে পাশাপাশি বন্ধন সৃষ্টি করলো বা ওভারল্যাপিং করলো বা অধিক্রমণ করলো, এইটাকে বলবে পাই বন্ধন। তাহলে আমরা বুঝে গেলাম যে সিগমা বন্ধন আর পাই বন্ধন কেমন হয়। সামনাসামনি হলে সিগমা বন্ধন আর পাশাপাশি হলে পাই বন্ধন। তো আমরা একটু আগে আমরা এই যে একটা যৌগ, এখানে দুটো কার্বন আছে আর হাইড্রোজেন আছে বাকিগুলো, এইগুলোকে বলা হয় হচ্ছে ইথিন। কি বলা হয়? ইথিন। আমরা বিস্তারিত আরো জানবো। এখন আমরা দেখতে চাই যে এই ইথিন অণুতে কোন ধরনের বন্ধন আছে, সিগমা বন্ধন ও পাই বন্ধন কোথায় কোথায় আছে, আমরা সেইটা দেখতে চাই। তা সেটা কিভাবে দেখা যায় দেখো একটু। এখানে দেখতে পাচ্ছ যে ইথিন অণুতে এই যে কার্বনের অংশ, একটা কার্বনের অংশ, তাহলে এখানে কি কি আছে দেখো, একটা হাইড্রোজেন, একটা দুটো হাইড্রোজেন আছে, আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলোই সেই অরবিটাল, তোমরা সবাই জানো। তাহলে এই যে বাকি অরবিটালগুলো রয়ে গেছে, আর এখানে হাইড্রোজেনের সাথে একটা পি অরবিটালের অতিক্রমণ হয়েছে, আমরা এটা দেখতে পাচ্ছি। তাহলে এই হচ্ছে একটা কার্বনের অংশ, আর আরেকটা কার্বনের অংশ তাহলে এই পাশে আছে এই যে। এখন এরা যখন মিলিত হবে তখন কোন কোন বন্ধন তৈরি হবে সেটা আমরা দেখব। তো এই মুহূর্তে মিলিত এখনো ধরো হয়নি। তো এখন যে যে বন্ধন আছে সেটা হচ্ছে হাইড্রোজেনের সাথে এই যে কার্বনের পি অরবিটালের সাথে বন্ধন এখানে, তার মানে এই দুটো অবশ্যই সিগমা বন্ধন। এখানেও যে দুটো দেখতে পাচ্ছি এই দুটোও হচ্ছে সিগমা বন্ধন আছে। তাহলে এইবার এরা যখন পরমাণু দুটো বন্ধনে আবদ্ধ হবে আবার, তখন কেমন হয় দেখো তো একটু খেয়াল করে। এই যে এই যে কার্বনের এই পি অরবিটাল আর এই পি অরবিটালের সাথে দেখো মুখোমুখি সংঘর্ষ, মানে সামনাসামনি অতিক্রমণ হয়েছে, ওভারল্যাপিং হয়েছে, তাহলে এইটা হবে সিগমা বন্ধন। কিন্তু এই যে দেখা যাচ্ছে যে অরবিটালগুলো, এই পি অরবিটালগুলো কিন্তু পাশাপাশি অতিক্রমণ করেছে, সেই জন্য এর নাম হবে পাই বন্ধন। তাহলে আমরা দেখে দেখতে পেলাম যে এই ইথিন অণুতে সিগমা বন্ধন আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর পাই বন্ধন আছে হচ্ছে এই একটা। তাহলে আমরা মোটামুটি সিগমা বন্ধন এবং পাই বন্ধন ভালোভাবে আশা করি ধরতে পারলাম। এরপরেই আমরা কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব, তারপরে সংক্ষিপ্ত, তারপরে রচনামূলক। ততক্ষণ সাথেই থাকো, এটা আর না বাড়াই এই পর্যন্ত রাখি এই ভিডিওটা। ধন্যবাদ।